বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা যে আন্দোলন স্থমিত হয়েছিল আপনার ৫ই আগস্টের আগে, তখন কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাংবাদিক সম্মেলন করে সাধারণ শিক্ষার্থীদের পাশে সর্বাত্মক সহযোগিতার জন্য মাঠে ছিল। এবং আপনি জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানার ছিল, সেই ব্যানারের ছায়াতলে, সেই ব্যানারের পিছেই কিন্তু ছাত্রদল সর্বোচ্চ ভূমিকা পালন করেছে। এবং যখন এই আন্দোলন আস্তে আস্তে ঝিমিয়ে পড়া শুরু করলো, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রত্যেক পয়েন্টে ছাত্রদলের সর্বোচ্চ উপস্থিতি ছিল এবং রাজপথে তারা এই হাসিনা বাহিনীর যে চক্রান্ত তারা কিন্তু রুখে দিয়েছে। ছাত্রদল, আপনি যদি প্রত্যেক স্পটে ভিডিও দেখেন, আপনি দেখতে পাবেন এমন কোনো স্পট নাই, এমন কোনো স্পট নাই যেখানে ছাত্রদল কাজ করে নাই। আপনি দেখতে পারবেন সিটি কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশ, পল্টন এলাকা, মিরপুরে, যাত্রাবাড়িতে সকল জায়গায় ছাত্রদলের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের একটি ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। যাত্রাবাড়িতে ছাত্র সংগঠনকে সাথে নিয়ে, ছাত্রদল এবং সাধারণ জনগণকে সাথে নিয়ে যাত্রাবাড়িতে যেভাবে ভূমিকা রেখেছিল এই ফ্যাসিস্ট সরকারে উৎখাত করার জন্য, সর্বশেষ কিন্তু ছাত্রদল এবং এদেশের সকল শ্রেণী পেশার মানুষ তাদের যে লক্ষ্য ছিল হাসিনাকে বিতাড়িত করা, সেই লক্ষ্য কিন্তু বাস্তবায়ন হয়েছে এবং হাসিনা পালিয়ে গেছে, ফ্যাসিজমের বিদায় হয়েছে। এখন আমরা চাই একটা গণতান্ত্রিক কায়দায় নির্বাচন হবে। সেই নির্বাচনে দেশের মানুষ যাদেরকে ভোট দিয়ে আবার এদেশ পরিচালনার সুযোগ দেবে, তারা এদেশে আবার দেশ পরিচালনা করবে। অতএব বিতর্ক করে, শত্রুতা করে, হিংসাত্মক কায়দায় কখনো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে দমানো যায়নি, দমানো যাবে না। কোনো চক্রান্তই ছাত্রদলকে দমিয়ে রাখতে পারে নাই, আগামীতেও কোনো চক্রান্ত করে ছাত্রদলকে দমানো যাবে না।
ভাই, লাস্ট একটা কোশ্চেন, সাজিদ বলেছে যতদিন হাসিনার বিচার না হবে দেশে ততদিন কেউ নির্বাচনের কথা মুখে আনবেন না।
দেখুন, আপনার আরেকটা জিনিস এদেশের মানুষ বা সাংবাদিক আপনারা যারা আছেন সবাই কিন্তু বুঝেন যে বাংলাদেশের মানুষ 17 বছর লড়াই করেছে ভোটের জন্য। তাদের যে অধিকার, ভোটের অধিকার, তারা ভোটকে বাস্তবায়ন করার জন্য লড়াই করেছে। যখন বাংলাদেশের মানুষ তাদের ভোটের অধিকার বাস্তবায়নের মাধ্যমে ভোট প্রয়োগ করে তাদের প্রতিনিধি নির্বাচন করবে এবং পার্লামেন্টে তাদের প্রতিনিধিকে পাঠাবে, সেই প্রতিনিধিরাই কিন্তু বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে কথা বলবে। আর নির্বাচনের যে কথা বলছেন, এই নির্বাচন অবশ্যই হতে হবে। নির্বাচন না হইলে বাংলাদেশের বর্তমান যে আইনের যে অবস্থা দেখছেন, আইনের যে আমাদের পুলিশ প্রশাসন রয়েছে, যারা এই ঢাকা শহর সহ সারা বাংলাদেশে আইন প্রয়োগ করে থাকে, তারা কিন্তু ওইভাবে দায়িত্ব নিয়ে কাজ করতে পারছে না, তাদের মধ্যেও একটা সংকোচ রয়েছে। অতএব গণতান্ত্রিক নির্বাচন অতি দ্রুত প্রয়োজন বাংলাদেশের মানুষ মনে করে এবং গণতান্ত্রিক সকল সংগঠন, রাজনৈতিক সংগঠন মনে করে আগে দরকার নির্বাচন। নির্বাচন হলেই সংস্কার দ্রুত, সকল ধরনের সংস্কার সম্ভব। আপনি যদি সংস্কার করে নির্বাচনের কথা বলেন, সেটা কোনো গণতান্ত্রিক প্রসেস হলো না। এটা সংস্কারও চলবে, নির্বাচনের দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। নির্বাচন হবে, সরকার গঠন হবে, এই সরকার এবং জনগণের প্রতিনিধিরাই পুরো পরিপূর্ণ সংস্কার বাস্তবায়ন করবে।